সুজন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। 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 সুজন ভাইয়ের আগমন, সুজন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সুজন ভাইয়ের আগমন, সুজন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
এই রাজু, এদিকে এদিকে, রাজু রাজু রাজু।
আগমন।
আরে কাকু কি বলেন?
আরে রাজু, ইলেকশন তো দেরি আছে, ওভাবে ওকে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে কাকু, ইলেকশন নির্বাচন কিছুই না।
ওকে তাহলে কি এটা?
আরে কাকু, এটা আমাদের গ্রামের কুদ্দুস সাহেবের একমাত্র ছেলে।
ও এতদিন কোথায় ছিল? ওকে তো আমি চিনি না।
এতদিন ওই আমেরিকায় ছিল, বিশ বছর পরে গ্রামে আসছে।
বিশ বছর পরে গ্রামে আসছে।
হ্যাঁ, প্রায় আশি থেকে নব্বই কোটি টাকা নিয়ে আসছে।
এত টাকা, এত টাকা নিয়ে আসছে।
আরে কাকু দাঁড়ান, আরো খবর আছে, ও আবার এই গ্রামে বিয়ে করবে।
আরো কি খবর? এই গ্রামে বিয়ে করবে?
হ্যাঁ। আরে কাকু আমার সময় নেই, আপনি থাকেন, আমি যাচ্ছি।
হ্যাঁ, চলে যাচ্ছ? এতগুলো টাকা? ওরে বাপ রে বাপ, এই টাকাওয়ালা ছেলেটাকে আমার মেয়ের জামাই বানাতেই হবে।
সুজন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সুজন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সুজন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সুজন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম,
সুজন ভাইয়ের আগমন, ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
এ রাজু, এদিকে আসো, এদিকে আসো।
সুজন ভাইয়ের আগমন,
এ রাজু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
সুজন ভাইয়ের সুজন ভাইয়ের আগমন।
আরে কাকু কি?
এই ভতিজা, ওই যে নির্বাচন করতে করতে গেলা দেখলাম, তো ওইটা কি নাম, কি মার্কায় দাঁড়াইছে?
আরে কাকু নির্বাচন টির্বাচন কিছু না, এটা আমাদের ওই যে কুদ্দুস সাহেবের একমাত্র ছেলে, আজকে গ্রামে আসছে।
হ্যাঁ, তো কি? হ্যাঁ হ্যাঁ হুম। তো ভতিজা, ওই ছেলেটা কোথায় ছিল?
আমেরিকায় ছিল বিশ বছর যাবত, এই মাত্র দেশে আসছে, গ্রামে আসছে, প্রায় আশি নব্বই কোটি টাকা নিয়ে আসছে।
হুম হুম আচ্ছা, হুম, কি? ওরে বাবা রে বাবা, আশি নব্বই কোটি টাকা!
চাচা আমার সময় নাই, আমি যাই, আপনি থাকেন।
যাও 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 যাও। ওরে বাপ রে বাপ, ছলে বলে কৌশলে যেভাবেই হোক এই টাকাওয়ালা ছেলেটাকে আমার মেয়ের জামাই বানাইতেই হবে, বানাইতেই হবে।
বাবা, একটা পরামর্শ দিই।
বলেন।
পরামর্শ হলো কি, যে তুমি এতদিন এই গ্রামে ছিলে না, এই গ্রামে অনেক কিছু এখন চোর বাটপার হ্যাঁ, বাড়ে গেছে।
হুম হুম।
এই গ্রামের ভিতর আমি একাই শুধু ভালো মানুষ, আর কোনো ভালো মানুষ নাই।
ও হ্যাঁ,
হ্যাঁ, যে তুমি দেখে শুনে চলবা। হ্যাঁ, এত সব টাকা পয়সা নিয়ে আসছো, একটু ভালোভাবে চলবা। আর মধ্যে আরেকটা কথা, এই গ্রামের কালাম নামের যে লোকটা আছে, এর তুমি কাছে কাছেও যাবে না।
হুম বলেন। হুম,
এর মতো এই এলাকায় লম্পট, বাটপার, চিটার এর মতো আর মানুষ নেই। এত মানে খারাপ লোক, একদম এলাকার ভিতর জঘন্য লোক।
ও আমি বিয়ে করতে আসছি, বিয়ে করে চলে যাবো আমি।
তুমি ভালো কথা মনে করে দিছো। তুমি এই এই অত এলাকায় তোমার যোগ্য পাত্রী আমার মেয়ে ছাড়া আর কেউ নেই।
তাই নাকি আঙ্কেল?
হ্যাঁ, আমার মেয়ে রূপবতী, গুণবতী, গর্ভবতী।
কি বলেন? কি আঙ্কেল, আপনার মেয়ে গর্ভবতী?
আরে না বাবা, ভুল হয়ে গেছে, গর্ভবতী নয়, গর্ববোধ করি আমরা আমার মেয়েকে নিয়ে।
ও তাই, সেটা বলেন। আমি ভাবলাম আপনার মেয়ে মনে হয় গর্ভবতী।
না বাবা, এটা এই মানে না, আমরা আমার আমার মেয়েকে নিয়ে গর্ববোধ করি।
ও তাই,
বাবা কে ভালো বলো দেখি,
ওই যে বললেন
নামটা কি বলো?
সালাম।
হ্যাঁ, সালাম তো আমার নাম, ওর নাম হচ্ছে কালাম।
ও ও মনে রাখবো, সমস্যা নাই, আমি মনে রাখবো।
এটা তুমি মনে রাখবা। হ্যাঁ, এটা তুমি মনে রাখবা। আর
আমার তো সময় নাই আঙ্কেল, পরে কথা হবে।
না বাবা, এটা তুমি কিন্তু খেয়াল রাখিও, না হলে কিন্তু সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমার আমি মনে রাখবো।
আচ্ছা, তুমি মনে রাখো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। তো আমি শুনলাম বাবা তুমি নাকি আমেরিকা থেকে গাড়ি গাড়ি টাকা নিয়ে আসছো।
উফ, আবহাওয়া যা গরম আঙ্কেল।
ওফ বাবা, তোমার তো গরম লাগে না?
হ্যাঁ অনেক গরম আঙ্কেল,
মুখ টুক সব শুকিয়ে গেছে বাবা।
কি করব?
তো চলো তোমাকে এক গ্লাস ঠান্ডা শরবত খাওয়াই।
না আজকে থাক আঙ্কেল।
আর এই শরবত একমাত্র আমার মেয়ে রমেশিয়াই খাওয়াইতে পারবে।
তাই নাকি?
হ্যাঁ।
তে এখন খাওয়ার সময় নাই আঙ্কেল, কোনো এক সময় খাবো আর কি, কিছু কিছুদিন কিছুদিন তো থাকবো এলাকায়।
কেন কেন বাবা, চলো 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 চলো, আমার মেয়ের হাতে এক গ্লাস শরবত খেয়ে তুমি বুঝতে পারবে কত ঠান্ডা হয়ে গেলে।
না আঙ্কেল, অন্য সময় আসবো সময় করে, এখন সময় নাই তো, মানে একটু ঘুরে দেখবো আবহাওয়াটা আর কি।
একটু সময় দাও বাবা। আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা।
এই বাবা শোনো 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 শোনো, এই বাবা শোনো শোনো শোনো, এদিকে আসো এদিকে আসো।
ও আঙ্কেল কি বলেন?
ওই তোমাকে তো একটা কথা বলাই হয়নি, বলতে চাচ্ছিলাম যে আমার মেয়ে তো টিকটক সেলিব্রিটি।
কি তাই নাকি?
হ্যাঁ, আরও তো জানোই না, আমার মেয়ে ওয়ান মিলিয়ন ফলোয়ার।
কি আরো তাই?
হ্যাঁ, এই খবরটা তো আমার একটু আগে বলা দরকার ছিল, কিন্তু আমি বলতে পারিনি।
ও আগে বলবেন না আঙ্কেল, তাহলে তো তাহলে তো আপনার মেয়ে ভালোই পারতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসিও একটু।
তা আচ্ছা আঙ্কেল, সময় মতো আসবো, দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই সালাম, এদিকে আয়।
কেন কি হয়েছে?
কিরে তুই ভালো হবি না?
কি কেন কি হয়েছে? আমি আবার কি করলাম?
হ্যাঁ, আমার জামাইরে তুই আমার নামে কি কইছস?
কি করেছি?
আমি নাকি শয়তান, বাটপার। হ্যাঁ হ্যাঁ, আমার জামাই কে মানে?
তোর জামাই? তোর জামাই কে? ওটা তো আমার জামাই।
কে কইছে তোরে?
আমি কইছি, আমি কইছি ওটা আমার জামাই।
হ্যাঁ, একটা ঘুষি দিয়া বত্রিশটা দাঁত ভাঙে ফেলামো।
এই একদম হাত উঠাবি না, একদম হাত উঠাবি না, এই একদম হাত উঠাবি না।
আবার আমার আবার আবার কইছ ছাড়, কইতাছি ছাড়।
হ্যাঁ তুই ছাড়, তুই ছাড় আগে।
হ্যাঁ হুম হুম
ওই ছেলেটাকে যদি তোমার বাড়ির আশেপাশে আমি দেখি, ওই ছেলের ঠ্যাং ভাঙে পঙ্গু বানাই দেবো, পঙ্গু।
হুম বাবা রে বাবা, কত মানুষের যে তুই এইভাবে মারস। আচ্ছা শোন, যদি খালি ওই ছেলেটা হ্যাঁ তোর মাইয়ার দিকে তাকায়, তাহলে ওই ছেলেটার দুইটা চোখ আছে না, একবারে উবুরাইয়া।
হ্যাঁ ওই ছেলেটা কি হয়েছে? হ্যাঁ ওই ছেলেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওহো, ওরা দুই ভাই না, ওখানে কি করতেছে? কেউ বলতেছে চোখ উফড়ায় ফেলবো, কেউ বলতেছে পা লোলা করে দেবো। এখানে তো থাকা যাবে না, কালকেই চলে যাব, এখানে থাকা যাবে না।
এই সালাম, তুই কিন্তু ভালো হয়ে যা, কইয়া দিতাছি।
হ্যাঁ কি হয়েছে? আরে তুই তো বড় ভাই নামে কলঙ্ক, আমি কি ভালো হম রে?
কে কে এই,
তুই তো খারাপ, তুই তো তোর মতো খারাপ এই এলাকায় মানুষ আছে রে।
আমি তোরে কইতাছি না ও আমার জামাই।
হ্যাঁ হ্যাঁ ওটা আমার জামাই, তুই জানিস না? ওটা আমার জামাই, তুই জানিস না?
হ্যাঁ আমার জামাই আমার। হ্যাঁ এই, তোর মুখের ফেস হিসাবে মনে হয় কি যে তুই মনে হয় আমার মারবি।
হ্যাঁ তুই তো আমার জামাই, ওটা জানিস না? তোর তো হ্যাঁ মারবো না তো কি করবো তোরে?
হ্যাঁ তা মার দেখি, মার।
তুই হ্যাঁ মারবো না তো কি করবো রে?
এই তুই আমার মারলি?
হ্যাঁ হ্যাঁ তো তুই আমার মারতে পারবি?
হ্যাঁ আরাম দাদা, আমারে তুই মারছস?
হ্যাঁ তুই আমার আমার আমারে তুই মারবি? হ্যাঁ হ্যাঁ আমারে তুই মারবি?
হ্যাঁ হ্যাঁ মারমু না কি করবো? এই
মারি ফেলাম আজকে, মারি ফেলাম তোরা আজকে।
হারাম জাদা,
তুই বড় ভাই নামে কলঙ্ক তুই। হ্যাঁ তুই আমার জামাই, হ্যাঁ বড় ভাইরে মারবো না?
বড় ভাইরে, তুই বড় ভাইরে এইভাবে মারস?
তুই তো এলাকার মধ্যে খারাপ মানুষ রে, তোরে আমি মারুম না মানে? হ্যাঁ হ্যাঁ তুই তো খারাপ রে, তুই তো খারাপ, তুই তো ভালো মানুষ না।
তোরে কেনা কইলে আমি খারাপ? হ্যাঁ
তোর এই এলাকায় প্রত্যেকটি মানুষ দুর্নাম করে, তুই তোর কথা ভালো বলে মানুষ।
হুম
হ্যাঁ তুই আবার আবার তুই আমাকে মারামারি করবি, আবার তুই মারামারি করবি, আবার আবার তুই মারামারি, তুই ভালো হয়ে যা।
হারাম জাদা, হারাম জাদা, হারাম জাদা হয়ে যা। সালাম, দেখ আমি কিন্তু তোর বড় ভাই, মান সম্মান লইয়া কথা কই।
তোরে আজকে আমি, তোর আজকে আমি
সালাম, ভালো হয়ে যা।
ছাড় ছাড়।
তুই আমার লুঙ্গিটা খুইলা ফেলাইছ?
হ্যাঁ খুলছি,
ভালো হয়ে যা কইলাম, তুই আমার লুঙ্গিটা উঠাই দে, আমি তোর বড় ভাই না?
তুই উঠা, আমি উঠাবো না, তুই উঠা, তুই উঠা, আমি উঠাবো না।
হ্যাঁ তুই উঠাই দিবি, ঠিক আছে আমি উঠাইলাম। ছাড়, ছাড়বি না?
দাদি কেমনে উঠাইছিস দেখি, কেমনে উঠাইতেছিস দেখি।
ছাড়বি না? ঠিক আছে, আমি তোর প্যান্টটাই খুলে ফেলামু আজকে, তোর প্যান্ট এই খুলে ফেলামু আজকে, প্যান্টটাই খুলে ফেলামু, তোর প্যান্টটাই খুলে ফেলামু।
তুই আমার প্যান খোলাবি, আমার প্যান খোলাবি।
হাই হাই রে, লোকজন তো দেখে নেই, মান সম্মান তো নষ্ট কইরা দিল, কি আর করবো?
বড় ভাই রে এমনি নুঙ্গি মুঙ্গি খুইলা মারে। আল্লাহ এর ভালো করবো না, আল্লাহ এর ভালো করবো না।
এই গ্রামে আর থাকবো না, ভাই ভাই যে অত্যাচার শুরু করে দিছে, এই গ্রামে আর থাকবো না, আমি চলে যাব।
ও হ্যাঁ জামাই না গুটি লাগছে।
হ্যাঁ, কে ওটা জামাই না? জামাই চলে যাচ্ছে কেন?
জামাই না, জামাই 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 কোথায় যাওয়া হচ্ছে?
জামাই,
আমি চলে যাচ্ছি আজকে, আমাকে ছাড়েন আপনারা।
হ্যাঁ জামাই,
আরে বাবা কোথায় যাবা তুমি? থামো এখানে।
আমি চলে যাব আমেরিকা আজকে,
হ্যাঁ
হ্যাঁ যাই, হ্যাঁ জামাই তুমি,
আমি আমেরিকা চলে যাবো, আমি এই গ্রামে থাকবো না আর।
আরে আমার আমার সোনামণি রে, আমার জামাই রে, আমার
আপনি ছাড়েন তো
হ্যাঁ জামাই তুমি আমাদের আমার
বাসায় চলো।
আপনি,
আমাদের বাসায় বসো তো।
এই জামাই আসো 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 আসো
আমি থাকবো না এই গ্রামে, আমার ভালো লাগে না,
আরে এদিকে আসো।
আমার বাসায় আসো।
আমার যাওয়ার জন্য
এই জামাই, এই সালাম, তুই কিন্তু ভালো হয়ে যা, আমার জামাই রে লইয়া বেশি বাড়াবাড়ি করিস না।
হ্যাঁ জামাই তুমি আমাদের আমার বাসায় বসো তো। এই কথা বলবি না। এই এই তোর কি এর জামাই রে?
একবারে
ছাড়েন তো আমাকে, আমি চলে যাব তো।
এই তুমি তুমি আমাদের বাসায় বসো, এদিকে আসো।
দাঁত ভাঙ্গা ফেলাবো। এদিকে আয় জামাই, জামাই এদিকে আয়।
হ্যাঁ জামাই এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো।
আমাকে কি মেরে ফেলবে নাকি? আমি যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি না,
জামাই না, তোর এখানে যাইবো না, আজকে আমার
হ্যাঁ জামাই এদিকে আসো। আয়
আমি থাকবো না, আমি
বাসায় যাইবো।
আয় তুই বড় ভাই নামে কলঙ্ক কিন্তু, তুই ছাড়।
থাকবো না এখানে, থাকবো না, ছাড়েন।
আমি কলঙ্ক হয়ে যা হয়ে আমার মাইয়ার জামাই।
আয় ছাড়, আয় ছাড়।
আয় রে জামাই, তুই আজকে আমার কাছেই আয়।
আয়
আয় সালাম, এই সালাম, আমার
আয় কথা কবি না, একদম কথা কবি না, একদম কথা কবি না, একদম কথা কবি না, একদম কথা কবি না।
আমার একবার অবস্থা খারাপ করে দিলেন, আমাকে যাওয়ার জন্য দেন তো, আমি চলে যাবো, আমি চলে যাবো।
এই সালাম, তুই আমার।
তুই
টাকাওয়ালা ছেলে দেখলে কি মেয়েদেরকে লেলিয়ে দিতে হবে নাকি? দুই ভাইয়ের স্বভাব কি তোমাদের এরকম? বিয়াদবের মতো স্বভাব, অমানুষের মতো বিহেভ করতেছো আমার সাথে। আমার নয় টাকা পয়সা গাড়ি ঘোড়া সবকিছুই আছে, তাই বলে কি তোমাদের মেয়েগুলার ইজ্জত বলতে কিছু নাই? দুই ভাইয়ের দুই ভাইয়ের একেবারে আমার মেয়েগুলাকে একবারে লেলাই দিছো আমার পিছনে। বিয়াদব কোথাকার, মান সম্মান বলতে কিছু নেই, গ্রামের একটা ইজ্জত বলতে আসে না, সম্মান বলতে আসে না। আপনাদের দুজনকার জন্য একদম ইজ্জত বলতে কিছু থাকলো না গ্রামের। আমাকে একবারে বিরক্ত করে মারলো। আমি আমেরিকা থেকে আসলাম না আসলাম, শুরু করে দিছো আমার মেয়েকে তুমি বিয়ে করো, আমার মেয়েকে তুমি বিয়ে করো। দুজনেই তো বিয়াদব তোমরা, খাস বিয়াদব, ও মানুষের মতো বিয়ে করতেছো আমার সাথে, বিয়াদব গুলা। আমি এই জায়গায় আর থাকবো না, তোমাদের এই বিয়োগ দেখে আমার এই জায়গায় থাকা হলো না। I am অবাক আপনার কথাবার্তা শুনে, চাল চলন দেখে, গ্রামের গ্রামের দৃশ্যগুলো দেখে আমাকে অবাক লাগে যাচ্ছে। বিয়াদব তোমাদের দুজনে এত বিয়াদব ননসেন্স গুলা। তোমাদের দুই ভাইয়ের অমানসিকতার জন্য আমি কারো মেয়েকে বিয়ে করতে পারলাম না, বিয়াদব গুলা। I am তো অবাক হয়ে গেছি। আমি গেলাম।
আহা রে, হাই রে কপাল রে। এই সালাম, এদিকে আয়।
কিরে খুব তো ফুটানি দেখাইছিস যে আমার মাইয়ারে আমেরিকানের পোলার হাতে বিয়ে দিবি, এখন কি করলি দিদি?
হ্যাঁ, কি হয়েছে? আমি তো দিতে পারলাম না, তুই দিতে পারলি?
হুম আচ্ছা যাক ভাই, এখন ভালো কথা কই, আমরা যে পূর্বকালে যেমন ছিলাম এখন আমরা সেই আবার সেরকমই থাকতে চাই।
তুইও তো দিতে পারলি না। হুম ক। হুম ছিলাম।
আয় আমার লগে কি কোলাকুলি করবি বড় ভাই হিসাবে?
হ্যাঁ করবো ভালো ভাই।
আরে ভাই আয়, আর কখনো ভুল করিস না ভাই, আর ভুল করিস না। দুই ভাই একসাথে থাকবো, দুই ভাই এক বাড়িতেই থাকবো, দুইটা মাইয়ারে সুন্দর চাই, দুইটা পাত্র দেখে সুন্দর করে বিয়া দেবো, দুই ভাই আবার সেই আগের মতোই থাকবো ভাই।